Protiti Agro Farm আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন রয়েছি নাটোর জেলার সিংড়া উপজেলায়। আমরা এসেছি একটি বড়শি ও জালের দোকানে। এখান থেকে বড়শি কিনে আমরা চলে যাব চলন বিলে এবং মাছ শিকার করব।
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন আত্রাই নদী। আত্রাই নদীর উপর দিয়ে আমরা চলে যাব চলন বিলে। চলন বিলের আজকে আমরা বড়শি দিয়ে, ছিপ দিয়ে মাছ মারার একটা স্বাদ উপভোগ করবো। সাথে আছে আমাদের ছোটবেলার স্মৃতি পাউরুটি, দশ টাকা দিয়ে একটা পাউরুটি নিয়েছি এবং আছে তিনটে ছিপ। তো সাথে আছে আমরা তিনজন। দেখা হচ্ছে চলন বিলে। আমরা রাজপথ বা মূল বাইপাসের পাশে সিংড়া চলন বিলে পৌঁছে গেছি। এখন প্রস্তুতির জন্য, মানে এখান থেকে আমাদের আসার আগেই আমাদের পর্যাপ্ত সুব্যবস্থা, মানে মাছ ধরার জন্য একটি নৌকা, মাছ ধরার জন্য একটি যে হাপা এবং রাতে বিশ্রাম নেওয়ার জন্য কাঁথা বালিশেরও সুব্যবস্থা। আমাদের একজন অলরেডি শুরু করে দিয়েছে বড়শি। ওগুলো চার হিসেবে দিচ্ছে নাকি? ওগুলো আগে ছিঁড়ে দিলে তো ওগুলোই খাবে।
আরে না রে ভাই, দিলে ফাঁকি বেশি হবে না, বুঝলেন নাই?
হুম হুম, দাও, অল্প করে পানি দাও।
এই কতদিন পর, হ্যাঁ
সে ছোটোবেলায় মা খাইছি গো, একদিন আর ময়দা দিয়ে দ্বিতীয় দিনও মাছ মেরেছি।
তিন দিন পর্যন্ত মাছ।
ওগুলোতে বেশি সেন্ট হয় তো, ওই সেন্টে আরও বেশি মাছ আসে।
হুম, আরো বেশি দেন, আরো ওই রকম ডবল দেন।
আটটু আট আট আটটু দিন
আরে অনেকখানি আপনি দেন, মাথা আপনি ই করে দিয়ে জুতা দেন পরে না ভাই।
হয়েছে হয়েছে,
হুম,
হুম সাবাস, হবে, মারো অ্যাকশন। ওদিক দিলে আগে। প্রথম সাফল্য এই চলন বিলের মৎস্য অভয়াশ্রমের প্রথম সাফল্য হচ্ছে একটি পুঁটি মাছ।
খুলে থুন, পলিথিন কই?
পলিথিন বের করি, খুলো খুলো মাছ খুলো।
বিসমিল্লাহ, আল্লাহ, সব দেয় না।
এই থুইয়া আটাতে ছ্যাপ দেয়, মাছ ধরার পরে ছ্যাপ দেয় না।
বিসমিল্লাহ আল্লাহ।
চলন বিলের ছিপ দিয়ে মাছ ধরার আজকের এই অভিযানে আমরা মোটামুটি সফল বলা যেতে পারে। আমরা প্রথম থেকেই এই যে একবারে ডিম ভরা পুঁটি মাছ পেয়ে যাচ্ছি। ওরে ওরে, এই যে বলতে বলতে চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য। একদিকে আমরা কথা বলছি, অন্যদিকে আমাদের ফাতা ডুবিয়ে নিচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য এই মাছ। হ্যাঁ, মাছে ভাতে বাঙালি, আমরা সেই আজকে প্রমাণ দিতে চলেছি চলন বিলের আজকের এই সুন্দর পড়ন্ত বিকেলে।
বাতাস ও ঢেউয়ের কারণে পানিতে ফাতার অবস্থান স্পষ্ট বোঝা যাচ্ছে না।
এই স্যার কিন্তু ইয়ে খাবে জানেন খবর। হট হট
আমাদের আজকের চলন বিলের
যারা রাত্রে অফিস করবি, যারা রাত্রে অফিস করবি আর হট কফি খাবে তাদের।
ছিপ দিয়ে বা বড়শি দিয়ে মাছ ধরার প্রথম দিনের সফলতা। ছোটবেলায় মাছ ধরেছিলাম বড়শি দিয়ে, সে অনেক আগে, সেই স্মৃতিগুলো আবার ফিরে পেলাম। ভালো লাগলো দীর্ঘদিন পর এই মাছগুলো ধরে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।